আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের কি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার 6 নং চরভৈরবী ইউনিয়ন পরিষদের আওতাধীন চরভৈরবী মেঘনা নদীর পাড়ে। নদীনালা ভরপুর ইলিশের বাড়ি চাঁদপুর হলো। আজকে আমরা করতে এসেছি চরভৈরবী মেঘনা নদীর পাড়ে। আপনাদের দেখাবো মেঘনা নদীর পাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য এবং জেলেদের জীবন জীবিকা। তো মেঘনার অপরূপ সৌন্দর্য দেখাতে সাথে আছি আমি মাসুদ রানা। তো দেখতে থাকুন চরভৈরবী মেঘনার পাড়ে অপরূপ সৌন্দর্য। তো চলুন আমাদের মূল ভিডিওতে।
এরই মাঝে ডিজে যখন
বন্ধুরা, ঝলমলে আলো উজ্জ্বলিত এই ছোট্ট গ্রামটি দক্ষিণ বগুলা মেঘনার পাড়ে। পশ্চিমের সূর্যের অপরূপ সৌন্দর্য, লিলিমায় আঁকা ছায়া ডাকা গাছের অপরূপ সৌন্দর্য যেন মুগ্ধ হয়ে গেছি আমরা। বন্ধুরা, আমাদের ক্যামেরার স্ক্রিনে ধরা পড়েছে এক ভেদে সম্প্রদায়ের রান্নার দৃশ্য। অপরূপ এই দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এদিকে আন্টি রান্না করছে আর আমি তার পরিবারের সাথে কিছু কথা বলতেছিলাম। তো এই ফাঁকে আমার ক্যামেরাম্যান ভিডিওটা করে নিয়েছে। আসলে বন্ধুরা, গ্রামীণ দৃশ্যগুলো খুব মন জুড়ানো। পাশের আরেকটি নৌকাতে দেখলাম এক জেলে ভাই মেঘনার নদী থেকে টাটকা মাছ ধরে রান্না করছে। এই অপরূপ দৃশ্য যেন আরও মুগ্ধ হয়ে গিয়েছি। মেঘনার পাড় থেকে পশ্চিমের প্রান্তের অপরূপ দৃশ্য, কুয়াশা ঢাকা চাদরে শীতের এই মৌসুমে সারি সারি নৌকাগুলা ঘাটে ভিড়ানো। আগুন মাস আসিলে কৃষকের ধান কাটা ধুম পড়ে গ্রামে। আর এদিকে খালাম্মা বোনেরা ধান সিদ্ধ করার ধুম পড়ে, তারা তাদের মতো করে ধান শুকাতে থাকে, সিদ্ধ করতে থাকে কেউ। আসলে গ্রামীণ এই অপরূপ সৌন্দর্য যেন আমি মুগ্ধ। এদিকে এক আন্টি আর এক বোন ধান সিদ্ধ করছে আর আমি ফাঁকেই ভিডিওটা করে নিয়েছি। এই অঞ্চলের মানুষেরা বেশিরভাগই জেলে পেশায় নিয়োজিত। পাশে হাঁটার পথে আমাদের ক্যামেরার স্ক্রিনে ধরা পড়েছে এক জেলের নতুন নৌকা গড়ানো। বন্ধুরা, এটি চরভৈরবী খেওয়াঘাট। মানুষ এইখানে খেওয়া দিয়া পারাপার হচ্ছে আর আমরা ভিডিও শুট নিয়েছি। পাশে একটি রয়েছে বটগাছ বিশ্রাম নেওয়ার মতো।